hatirjheel চক্রাকার বাস ও ওয়াটার ট্যাক্সিতে চালু হতে যাচ্ছে র্যাপিড পাসের মাধ্যমে ই টিকিটিং পদ্ধতি। আগামীকাল থেকে এই স্মার্ট টিকিটিং পদ্ধতি চালু হচ্ছে। ইতিমধ্যে গত ১৪ জুলাই থেকে পরীক্ষামূলকভাবে এই কার্যক্রম শুরু হয়েছে। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ গণমাধ্যমকে এই উদ্যোগের বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, চালুর দিন থেকেই বাসগুলো এফডিসি পর্যন্ত ঘুরে আবার হাতিরঝিলে প্রবেশ করবে। এর ফলে জনসাধারণ মেট্রো রেল থেকে নেমে কারওয়ান বাজার থেকে এসে hatirjheel চক্রাকার বাস সার্ভিস ও ওয়াটার ট্যাক্সিতে একই কার্ড অর্থাৎ rapid pass ব্যবহার করে যাতায়াত করতে পারবেন। এই বিষয়ে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ জানান, ইতিমধ্যে আমরা rapid pass ব্যবহার করার জন্য বাসের ৪টি কাউন্টার নির্ধারণ করেছি। অন্যদিকে ওয়াটার ট্যাক্সির জন্য ২টি ঘাটে rapid pass পদ্ধতি চালু হবে। জানা যায়, প্রাথমিকভাবে র্যাপিড পাসের জন্য সব মিলিয়ে ১০টি মেশিন চালু করা হবে। ওয়াটার বাসের ২টি ঘাট এফডিসি ও পুলিশ প্লাজায় মেশিন বসানো হবে। বাকি গুদারাঘাট ও রামপুরায় আগস্টে বসানোর পরিকল্পনা আছে। অন্যদিকে বাসের ১০টি কাউন্টারের মধ্যে ৬টিতে এফডিসি, পুলিশ প্লাজা, রামপুরা ও বাড্ডা কাউন্টার মেশিন বসানোর কাজ ইতিমধ্যে শেষ করা হয়েছে।